কাঁথির sanatani সম্মেলনে এসে কলকাতার মেছুয়া অগ্নিকাণ্ড নিয়ে মুখ খুললেন suvendu adhikari. তিনি সমস্ত ঘটনার জন্য রাজ্য সরকারকেই দায়ী করেন। তাঁর দাবি, ঘটনার পর থেকে কোনো তৃণমূল কর্মী বা নেতাকে সেখানে দেখা যায়নি, বরং bjp কর্মীরাই নিরন্তর সাহায্য করে যাচ্ছেন।
তাদের এত বড় মৃত্যু ঘটেছে, এই সংখ্যা পঁচিশ অব্দি যাবে। কোনো হেল্পলাইন নম্বর নেই, কোনো ডিটেলস নেই। পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে। মাংস মাছ খাচ্ছে, চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে। উনি বলেন আমি সব, দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। যা হবে দায়িত্ব আপনার। কতগুলো হোটেলে এটা হলো, যৌতুকগৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বাজার এলাকায়। নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি, নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন। আর she is reluctant.
মানুষ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মারা গেলেন, সেই ছবি দেখা গেল। ওপর থেকে ঝাঁপ দিয়ে একজন পড়ে মারা গেছেন।
কে এর উত্তর দেবে? উত্তর কে দেবে? উত্তর কে দেবে? পশ্চিমবাংলায় মানুষ ভোট দিতে পারে? আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে, আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয়, যেহেতু তাদেরকে তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন। পুরো সরকারটাকেই দীঘায় তুলে নিয়ে এসেছে। আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন।
বুধবার শুভেন্দু অধিকারীর উদ্যোগে কাঁথিতে এক বিশাল sanatani সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে সকাল থেকে মহাযজ্ঞ চলছিল। বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা সেখানে এসেছিলেন। দুপুরে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন suvendu adhikari নিজে। সেখানে ভার্চুয়াল মাধ্যমে মুর্শিদাবাদের ভাঙা মন্দিরগুলোর শুভ সূচনা করেন তিনি। সম্মেলনে উপস্থিত ছিলেন প্রায় সাতশো পঞ্চাশ জন সাধু সন্ত। এছাড়াও প্রায় তিন হাজার sanatani ভক্ত অংশ নেন সেখানে। অনুষ্ঠানের পর সকলকে প্রসাদ বিতরণ করা হয়। পাশাপাশি একটি গোশালার আচার অনুষ্ঠান এবং গীতা পাঠের আয়োজনও ছিল এই দিন। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.